বাবা, বাবা, কোথায় তুমি? তাড়াতাড়ি আমার ঘরে আসো।
কি হয়েছে? এত চিৎকার করছিস কেন? এ কি রে মা, ঘরে কি অবস্থা করেছিস?
তা চিল্লাবো না, তোমার কাজের মেয়েটা একটাও ঠিকঠাক ভাবে কাজ করতে পারে না।
কি হয়েছে সেটা তো বল।
আমার কালো ড্রেসটা কোথাও খুঁজে পাচ্ছি না, সেটা কোথায় রেখেছো তাই বলো।
তা আমি কি করে বলবো রে মা, তোর জামাকে আমি পরি?
শোনো বাবা, এবার কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে। তুমি ওই কাজের মেয়েটাকে ডাকো, দিয়ে ওকে জিজ্ঞাসা করো আমার ড্রেসটা কোথায় রেখেছে।
ঠিক আছে মা, তুই একটু শান্ত হ, আমি ওকে ডাকছি। বিনিশা, বিনিশা, কোথায় গেলি রে? এখানে একটু শোনা যেত।
বলেন কর্তা বাবু।
বলছি পাপি একটা কালো ড্রেস পাচ্ছে না, তুই কটা দেখেছিস?
কর্তা বাবু, আমি তো ম্যাডামের ড্রেসটা ধুয়ে দিয়েছি।
কি বলি তুই? ধুয়ে দিয়েছিস? আমি কি তোকে বলেছি ধুয়ে দিতে? বাবা, আমি এখন কি পরে যাব?
শোন মা, তুই আর রাগ করিস না, আজকের মতো অন্য ড্রেস পরে চলে যা।
বাবা, তুমি তো জানো আজকে আমার কলেজের প্রথম দিন। আমি ভেবেছিলাম আমার পছন্দের কালো ড্রেসটা পরে যাব, কিন্তু সেটা হলো না, শুধু এই কাজের মেয়েটার জন্য।
মা আমার শোনা আমার, তুই আর রাগ করিস না, আমি ওকে বকে দিচ্ছি। এই যে তুই আমার মামনিকে জিজ্ঞাসা না করে তুই কেন ড্রেসটা ধুয়ে দিয়েছিস?
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে কর্তা বাবু।
ঠিক আছে, তুই পাপার ঘরে যা, ড্রেসগুলো গুছিয়ে রাখগা, আর একটা ভালো ড্রেস বের করে রেখে দিবি।
ঠিক আছে কর্তা বাবু।
বাবা, তুমি এই কাজের মেয়েটাকে তাড়িয়ে দাও, ও আমার কোনো কাজ ঠিকভাবে করে না।
ঠিক আছে মা, আমি ওকে তাড়িয়ে দিব। এবার হয়েছে তো?
হুম,
যা তুই আবার ফ্রেশ হয়ে নে, কলেজে বেরোতে হবে তো।
ঠিক আছে বাবা।
কর্তা বাবু, দিদিমণির ঘর গোছানো হয়ে গেছে, আমি এবার অন্য কাজ করি গা।
শোন বিনিশা।
হ্যাঁ বলেন কর্তা বাবু, কিছু কি বলবেন?
বলছি পাপিয়ার কথা তো রাগ করিস না, মা মরা মেয়ে আমার, তাই কিছু বলতে পারি না। আমি ওকে খুব ভালোবাসি তো, তাই আদর দিয়ে মানুষ করেছি, তাই একটু জেদি হয়ে গেছে।
আমি জানি তো কর্তা বাবু, সেজন্য তো আমি দিদিমণির কথা রাগ করি না।
ঠিক আছে যা, পাপিয়ার জন্য খাবার রেডি করগা, খেয়ে আবার কলেজে যাবে তো।
ঠিক আছে কর্তা বাবু।
এটা কি হলো?
কেন দেখতে পেলেন না? চড় মারলাম।
তোমার এত বড় সাহস, আমার বন্ধুকে চড় মারলে? দাঁড়াও, তোমাকে মজা না দেখালে হচ্ছে না।
তোদের এত বড় সাহস, তোরা নিজেরাই দোষ করে আবার আমাকে মারতে আসিস? তুই কি জানিস আমি কে?
কেন, তুমি কি মুকেশ আম্বানির মেয়ে নাকি তাই তোমাকে জানতে হবে?
You shut up.
এই যে মেয়ে, আমাদের সামনে বেশি ইংরেজি ঝাড়তে এসো না। তুমি আমার বন্ধুকে চড় মারলে কেন সেটা আগে বলো।
কেন চড় মারলাম এখনো বুঝতে পারছিস না?
বুঝতে পারছি না বলেই তো সেটা জিজ্ঞেস করছি।
ওইদিকে এত জায়গা থাকতে মাঝ রাস্তায় তোমরা দাঁড়িয়ে কি করছো?
কেন, তুমি কি দেখতে পাচ্ছ না আমরা দাঁড়িয়ে কথা বলছি?
রাস্তাটা মানুষের যাতায়াত করার জন্য, তোমাদের মতো টোটোওয়ালাদের কথা বলার জন্য না, বুঝেছো?
কিরে দুখু, মেয়েটা সে তখন থেকে আজে বাজে কথা শোনাচ্ছে আর তুই চুপচাপ শুনছিস, কিছু বলবি না?
হ্যাঁ হ্যাঁ বলবো তো, সরি, আমাদেরই ভুল, এইভাবে রাস্তায় দাঁড়িয়ে কথা বলা ঠিক হয়নি।
যাক, তুমি তাহলে নিজের ভুলটা বুঝতে পেরেছো।
তুমি আমার বন্ধুর কথা কিছু মনে করো না।
ঠিক আছে ঠিক আছে, বন্ধুর হয়ে এত সাফাই গাইতে হবে না, এবার থেকে জায়গা বুঝে দাঁড়াবে।
Thank you এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, এটা কি হলো বলতো? মেয়েটা তোকে চড় মারলো আর তুই কিছু বললি না?
দোষটা তো আমাদের, তাই ওকে কিছু বললাম না।
মানছি দোষটা আমাদের, তাই বলে তোকে চড় মারবে আর তুই কিছু বলবি না?
আরে ছাড় না, বড় লোকের মেয়ে তো, তাই রাগটা সামলাতে পারেনি।
কি রে, তুই আবার মেয়েটার প্রেমে পড়ে গেলি না তো?
একটা কথা বলতো, তুই কি করে বুঝলি ওর প্রেমে পড়েছি কিনা?
না, তোর হাব ভাব দেখে বুঝছি, সত্যি কি না বল?
মানে কি যে বলি তোকে,
থাক, আর মানে মানে করতে হবে না, আমি বুঝে গেছি মেয়েটা তোর ভালো লেগে গেছে। কিন্তু দুখু, মেয়েটাকে দেখে তো মনে হলো খুব হট মেজাজি, তুই ওকে প্রপোজ করতে পারবি তো?
এই দুঃখ পারে না এমন কোনো কাজ নেই। ওইসব কথা বাদ দে, তাহলে তুই থাক, আমি ভাড়া মারতে গেলাম।
ঠিক আছে যা, সাবধানে যাবি।
কি হলো ড্রাইভার, আর কতক্ষণ?
স্যার, গাড়িটা খারাপ হয়ে গেছে, গ্যারেজে নিয়ে যেতে হবে।
কি বলছো? এদিকে তো আমার মিটিং এ দেরি হয়ে যাচ্ছে।
স্যার, কিচ্ছু করার নেই, আপনি গাড়ি ধরে চলে যান।
কি হলো স্যার, কিছু কি হয়েছে?
গাড়িটা খারাপ হয়ে গেছে, আমাকে আবার মিটিং এ যেতে হবে। এখন কিসে যাব সেটাই ভাবছি।
স্যার এক কাজ করেন, আপনি আমার গাড়িতে আসেন, আমি আপনাকে রেখে আসছি।
ঠিক টাইমে পৌঁছে দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চাপেন তো।
ড্রাইভার, তাহলে তুমি গাড়িটা গ্যারেজে নিয়ে যাও। এ কি, আমার ব্যাগটা কই? যা, তাড়াহুড়ো করে মনে হয় ব্যাগটা আমি বাড়িতে ফেলে রেখে এসেছি। হ্যালো বিনিশা,
হ্যাঁ হ্যাঁ কর্তাবাবু বলেন।
আমি তাড়াহুড়ো করে ব্যাগটা বাড়িতে ফেলে রেখে এসেছি, তুই একটু খুঁজে দেখ তো।
ঠিক আছে কর্তাবাবু, হ্যাঁ আমি খুঁজে দেখছি। কর্তাবাবু খুঁজে পাচ্ছি না তো, আপনি একটু ভালো করে দেখেন আপনি নিয়ে গেছেন কিনা।
না না, আমি তো নিয়ে আসিনি, তুই একটু ভালো করে খুঁজে দেখ না, ও তো আমার ইম্পর্টেন্ট কাগজ আছে, একটু ভালো করে খুঁজে দেখ।
ঠিক আছে, আমি আর একটু খুঁজে দেখছি।
কর্তা বাবু, বাড়িতে তো খুঁজে পেলাম না, আপনি গাড়িতে থুয়ে আসেননি তো?
তাই হবে মনে হয়, তুই রাখ, আমি ড্রাইভারকে ফোন করে দেখছি।
কি হলো, এত হনহনকে কোথায় ঢুকছেন?
আসলে হয়েছে কি, অফিসে একটু আগে যিনি ঢুকলেন উনি আমার গাড়িতে ব্যাগ রেখে এসেছিলেন, সেটাই আমি দিতে এসেছি।
না না, এখন ভেতরে যাওয়া যাবে না।
কিন্তু এই ব্যাগটা তো ওনাকে ফেরত দিতে হবে।
আপনি কেন বুঝতে পারছেন না, এখন ভেতরে যাওয়া যাবে না। ভেতরে এখন জরুরি একটা মিটিং চলছে। এখন যদি আপনাকে ভিতরে ঢুকতে দেই তাহলে স্যার আমাকে চাকরি থেকে বের করে দেবে।
আরে আমি তো নিজের জন্য আসিনি, এই ব্যাগটা যার তাকে আমি দিতে এসেছি। ব্যাগে অনেক ইম্পর্টেন্ট কাগজ আছে, তাই আমি তাড়াতাড়ি নিয়ে আসলাম।
দেখুন, আপনার কোনো কথা বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা কি করব, দারোয়ান তো আমার কথা বিশ্বাসই করতে চাইছে না, তাহলে কি চলে যাব? না, টুকটুকিতে একটু বসে অপেক্ষা করি।
কি বলছি তুমি শুনতে পাচ্ছ না? এখান থেকে যাও।
যাচ্ছি।
কি হলো দারোয়ান, তুমি কার সাথে কথা বলছিলে?
স্যার, ওই ছেলেটা বলছে একটা ব্যাগ কুড়ে পেয়েছে, আর ওই ব্যাগওয়ালা নাকি এই অফিসে ঢুকেছে।
কি বলছো? ওকে তাড়াতাড়ি ডাকো।
জি স্যার, ডাকছি। এই যে টোটোওয়ালা, এদিকে একটু এসো, তোমাকে স্যার ডাকছে।
এই তো, এই ব্যাগটা তো আমার, তার মানে আমি তোমার গাড়িতে ব্যাগটা ফেলে রেখে এসেছিলাম।
জি স্যার, আপনি আমার গাড়িতে ব্যাগটা ফেলে রেখে এসেছিলেন। আমি দেখা মাত্রই আপনাকে আমি ব্যাগটা দিতে এসেছিলাম, কিন্তু এই দারোয়ান আমাকে ঢুকতে দেয়নি।
তুমি কিছু মনে করো না বাবা, আমি দারোয়ানকে ঢুকতে দিতে মানা করেছিলাম, তাই তোমাকে ঢুকতে দেয়নি।
সে ঠিক আছে, এলেন আপনার ব্যাগ।
তোমার কাছে কি বলে ধন্যবাদ দেই।
মানুষ হয়ে মানুষের উপকার করাটাই তো আমাদের ধর্ম। আপনি দেখে নিন আপনার সবকিছু ঠিক আছে কিনা।
হ্যাঁ, এখানে সবকিছু ঠিক আছে। কথায় কথায় তোমার পরিচয়টা জানা হলো না। আচ্ছা বাবা, তোমার নাম কি?
স্যার আমার নাম দুঃখু।
আচ্ছা, তুমি শুধু টুকটুকে চালাও না অন্য কোনো কাজ করো?
না স্যার, শুধু টুকটুকি চালাই।
তা পড়াশোনা কতদূর করেছ?
স্যার আমি বিএ পাশ করেছি।
কি বলছো, তুমি এতদূর পড়াশোনা করেও টুকটুকে চালাচ্ছ?
কি করব স্যার, আমাদের মতন গরিবদের কাজ করে খেটে খাওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এই যুগে তো পড়াশোনার কোনো দামই নেই।
সে তো বুঝতে পারছি। আচ্ছা, তোমার বাড়িতে আর কে কে আছে?
স্যার আমার এই দুনিয়াতে আপন বলতে আর কেউ নেই, আমি একাই।
শোনো বাবা, তুমি কোনো চিন্তা করো না, যে সবার ভালো চায় তার ভালো অপরালা চাই।
স্যার অনেক কথাই হলো, তাহলে আমি এখন যাই।
শোনো, এই কার্ডটা তুমি রাখো, তোমার যদি কোনো দরকার হয় তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে?
ছেলেটা না অনেক ভালো, এই যুগে এরকম ভালো ছেলে পাওয়াই যায় না।
দুখু, ওই দেখ সেই মেয়েটা আসছে যে তোকে চড় মেরেছিল।
আরে তাই তো, তুই এখানে থাক, আমি ওর সাথে একটু কথা বলে আসি।
শোন, শুধু কথা বললে হবে না, তোকে ওর কাছে গিয়ে প্রপোজ করতে হবে।
কি বললি তুই? প্রপোজ করতে হবে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, প্রপোজ করতে হবে, এতে মাথা খারাপের কি আছে?
বলছি পরে করলে হবে না?
না না, ও বললে তো শুনবো না। সেদিন তো খুব ডায়লগ মারলি, সেটা কি তোর মনে আছে?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, প্রপোজ করতে হবে তো, ওটা কোনো ব্যাপার না।
তাহলে দাঁড়িয়ে আছিস কেন, যা।
ঠিক আছে যাচ্ছি। এক্সকিউজ মি, আপনার সাথে কি কথা বলা যাবে?
কেন, তুমি আবার আমার সঙ্গে কি কথা বলবে? ও বুঝতে পেরেছি, সেদিন তোমাকে চড় মেরেছি বলে তোমার খুব রাগ হয়েছে, তাই তো?
আরে না না, তুমি আমাকে ভুল বুঝছো।
তাহলে কি বলবে বলো?
মানে কিভাবে যে বলি।
কি মানে মানে করছো? যা বলার বলো।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
না,
কেন?
কারণ তুমি একটা সামান্য টোটোওয়ালা, আর তোমার মতো ছেলের সঙ্গে আমি কেন বন্ধুত্ব করতে চাইবো? আর আমি তোমাকে সেদিনই দেখে বুঝেছি তুমি হচ্ছে একটা লম্পট ছেলে, আর তোমার মতো ছেলের সঙ্গে আমি বন্ধুত্ব করব তুমি ভাবলে কি করে?
তুমি আমাকে ভুল বুঝছো, আমি সেরকম ছেলেই না।
শোনো, তুমি কেমন ছেলে সেটা আমার জানার দরকার নেই, তুমি আমার সামনে থেকে এখন চলে যাও। এখনো দাঁড়িয়ে থাকবে না সেদিনকার মতো চড় খাবে তারপর এখান থেকে যাবে?
না না ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
কিরে দুখু, প্রপোজ করতে গিয়ে বন্ধু পাতিয়ে চলে আসলি?
শোন, আমাকে নিয়ে বেশি মজা নিস না।
তুই মজা নেওয়ার কাজ করছিস তাই মজা নিচ্ছি। আর তুই তো সেদিন বললি তুই পারিস না এমন কোনো কাজ নাই, তাহলে মেয়েটাকে প্রপোজ করতে পারলি না কেন?
আজ হয়তো পারলাম না, কিন্তু আমার প্রেমের জালে ওকে ফাঁসিয়েই ছাড়বো।
কিন্তু দুখু, ও তো বড় লোকের মেয়ে, তোর মতন গরিব ছেলেকে পাতা দেবে এ তো আমার মনে হয় না।
বড় লোকের মেয়ে বলে তো এত ঘ্যাম দেখাচ্ছে। হকে আমি এমন জাদু করব, ও নিজে আমাকে এসে বলবে আমি তোমাকে ভালোবাসি, তুই দেখে নিবি।
আমাকে কি তোর বোকা মনে হয়?
তোকে আমি বোকা মনে করবো কেন? পারবো কি পারবো না তুই ঠিক দেখে নিবি।
আচ্ছা বেশ, দেখবো, চল এখন।
বিনিশা, বিনিশা, এখন একদিন শুনে যা তো।
হ্যাঁ কর্তা বাবু বলেন।
বলছি পাপিয়াকে একদিন ডেকে দে তো।
ঠিক আছে কর্তা বাবু।
বাবা, তুমি আমায় ডাকছো?
হ্যাঁ, তুই এখানে বস।
কিসের জন্য ডেকেছো বলছো না তো?
হ্যাঁ হ্যাঁ বলছি, ভাবছি তোর বিয়েটা এবার দিয়ে দেবো।
বাবা, আমি তোমাকে কতবার বলবো আমি এখন বিয়ে করব না।
বিয়ে করবো না বললে হবে? মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, বিয়ে তো তোকে করতেই হবে।
বাবা, আমি এতদিন ভাবতাম তুমি আমাকে বোঝো, আর সেই তুমি আমাকে বিয়ে করার জন্য জোর করছো।
শোন মা, আমি কি সারা জীবন বেঁচে থাকবো যে তোকে আমার কাছে রেখে দেবো? তাই আমি ভাবছি একটা ভালো ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা বাবা, একটা কথা বলো তো, তোমার কি মনে হয় তোমার মতো করে আর কেউ আমাকে ভালোবাসতে পারবে?
তাই বললে হবে মা? আমি একটা ভালো ছেলে দেখে তার হাতে আমি তুলে দিতে চাই, আর সেই তোকে আমার মতন সারা জীবন আগলে রাখবে।
বাবা, তাও তুমি শুনবে না তাই তো? সে একই কথা বলে যাবে। ঠিক আছে, তোমার বাড়িতে তুমি থাকো, আমি চলে গেলাম।
পাপিয়া, পাপিয়া, তুই রাগ করিস না মা। হে ওপরওয়ালা, আমার যদি মেয়েটাকে কেউ কি পারবে তার বুকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে?
কর্তা বাবু আপনি অত টেনশন করেন না, আমার মনে হয় দিদিমণির জীবনে এখনো সেরকম ছেলে আসেনি, তাই হয়তো দিদিমণি বিয়ে করতে চাইছে না।
জানিস তো বিনিশা, মেয়েটার না বড্ড জেদ, ওর জেদ যে কবে কমবে একমাত্র ওপরওয়ালাই জানে।
আপনি দেখবেন দিদিমণি যখন কারোর প্রেমে পড়বে তখন নিজে এসে বলবে আমি বিয়ে করতে চাই।
তোর কথা যেন সত্যি হয়, তুই তোর কাজ কর।
ঠিক আছে কর্তা বাবু।
এ কি স্যার, আপনি কেমন আছেন স্যার? আর আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন?
আমি একটু বাজার পানে গেছিলাম বাবা। তা বাবা তুমি কোথা থেকে আসছো?
এই তো স্যার, আমি ভাড়া মেরে বেড়াচ্ছি। তা আপনি কেমন আছেন বললেন না তো?
আর বলো না বাবা, আমি একটু চিন্তায় আছি।
কেন স্যার, কি হয়েছে আমাকে কি বলা যাবে না?
বলা বলতে গেলে আমার একমাত্র মেয়ে, ছোটবেলার মা মারা গেছে, তাই আমি ওকে কোনোদিন কষ্ট পেতে দিইনি।
হো, এই ব্যাপার, বড় লোকের মেয়েরা একটু জেদি হয়। তবে আপনি চিন্তা করবেন না, একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
বিয়ে তো দিতে চাই বাবা, কিন্তু সেরকম ছেলে খুঁজে পাচ্ছি না। আমি তো মেয়ের বাবা, তাই যাত্রাতে মেয়েটা তুলে দিতে পারছি না।
তাহলে স্যার আপনি কি করবেন ভাবছেন?
ও সব ছাড়ো, চলো আমাকে রেখে আসো।
ঠিক আছে স্যার, উঠে বসেন।
বাস বাস, এখানে দাঁড়িয়ে যাও।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ বাবা, এটাই আমার বাড়ি। আচ্ছা বাবা, তোমাকে আমি একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলছিলাম তুমি কি আমার জেদি মেয়েটাকে বিয়ে করতে পারবে?
এটা আপনি কি বলছেন স্যার? আমরা হচ্ছি গরিব আর আপনি হচ্ছেন বড় লোক, আর তাছাড়া আমাদের সাথে আপনার যায় না।
দেখো তুমি আমাকে লজ্জা দিও না।
কিন্তু আঙ্কেল, আপনি বলছেন আপনার মেয়ে হট মেজাজি, আপনার মেয়ে কি আমাকে পছন্দ করবে?
শোনো বাবা, আর মেয়েটা রাগী হলেও ওর মনটা অনেক ভালো।
কিন্তু স্যার, আপনার মেয়েকে কি ইমপ্রেস করা আমার পসিবল হবে?
শোনো বাবা, একটা মেয়েকে ইমপ্রেস করতে বেশি সময় লাগে না।
আঙ্কেল, একটা মেয়েকে ইমপ্রেস করতে কি লাগে?
শোনো বাবা, মেয়েরা যে জিনিসটা পছন্দ করে তুমি সেই জিনিসটা উপহার দাও, দেখো ইমপ্রেস হয়ে যাবে।
আঙ্কেল, মেয়েরা কি পছন্দ করে সেটা তো আমি জানি না।
আরে আমি তো দেখছি তুমি আজকালকার ছেলে হয়ে কিছুই জানো না। কি ব্যাপার, তুমি আবার কি ভাবতে লাগলে?
আঙ্কেল, আপনার মেয়ে যদি জানে আমি গরিব, তাহলে কি আপনার মেয়ে আমাকে ভালোবাসতে পারবে?
তুমি কোনো চিন্তা করো না বাবা, দরকার হয় আমি তোমাকে আমার অফিসের ম্যানেজার করে নেব। আর তুমি তো বলেছিলে তোমার কেউ নেই, দরকার হয় বিয়ের পর তুমি আমাদের বাড়ি থেকে যাবে।
কিন্তু আঙ্কেল, আমি পারবো তো?
তুমি আর কিন্তু কিন্তু করো না বাবা, তুমি রাজি হয়ে যাও।
ঠিক আছে আঙ্কেল।
তুমি আমার চিন্তা মুক্ত করলে বাবা। তাহলে তুমি এখন যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো।
হ্যাঁ আঙ্কেল, আপনাকে একটা কথা বলবো?
কি বলবো বাবা বলো?
তা আপনার মেয়ে দেখতে কেমন? এক চোখ কানা টানা না তো?
ছি ছি, এসব তুমি কি বলছো? দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি। ইয়ে দেখো, এটা হচ্ছে আমার মেয়ে।
কি বলছেন আঙ্কেল, এটা আপনার মেয়ে? সত্যি আপনার মেয়ে খুবই জেদি।
কেন, তুমি আমার মেয়েকে চিনো নাকি?
চিনব না কেন, আপনার মেয়ের সাথে আমার দু দুবার দেখা হয়েছে, আর আপনার মেয়েকে আমি প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি।
কি বলছো, এটা খুব ভালো কথা, তাহলে তো কোনো চিন্তাই থাকলো না।
না আঙ্কেল, চিন্তা আছে।
কিসের চিন্তা?
আমি আপনার মেয়েকে ভালোবাসি, কিন্তু আপনার মেয়ে আমাকে ভালোবাসে না। একবার ওকে প্রপোজ করতেও গিয়েছিলাম, কিন্তু ভয়ে বলতে পারিনি।
একবার পারোনি আর একবার যাবে, দরকার হয় আজকে যাবে তুমি।
কিন্তু কি করে যাব? আপনার মেয়ে বাড়িতে, বাড়ি ছাড়া আর কোথায় থাকে সেটা তো আমি জানি না।
আমার মেয়ে রোজ বিকেল বেলায় পার্কে ঘুরতে যায়, তুমি লেট করো না, আজকেই যাও।
ঠিক আছে আঙ্কেল, আজকে যাব।
আর সঙ্গে একটা গোলাপ নিও।
ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি এখন আসছি।
কি ব্যাপার, পার্কে একা একা বসে আছো যে?
ইয়ে কি তুমি আবার এসেছো? একা একা বসে থাকবো না তো দুজন পাবো কোথায়?
কেন, আমি আছি তো, আমার সাথে বসবে না তুমি?
তুমি ভাবলে কি করে তোমার মতো টোটোওয়ালার সঙ্গে আমি বসে থাকবো?
আচ্ছা তুমি কেমন মেয়ে বলো তো, তোমার মনে কি একটুও ভালোবাসা নেই?
তোমাকে আমি আমার পাশেই বসতে দিচ্ছি না, আর তুমি ভালোবাসার দিকে চলে গেছো।
আজকে তুমি আমাকে পাশে বসতে দিচ্ছ না ঠিকই, কিন্তু এমন দিন আসবে তুমি আমার সারা জীবনের সঙ্গী হবে।
কি বললে তুমি? তোমার সারা জীবনের সঙ্গী হব আমি? তুমি এখন এখান থেকে যাও তো, আমার এখন ভালো লাগছে না।
যাচ্ছি। হ্যাঁ, একটা কথা বলবো?
হ্যাঁ, কি বলবে তাড়াতাড়ি বলো।
I love you, আমি তোমাকে ভালোবাসি।
তোকে একটা কথা বলছি বুঝতে পারছিস না? তুই একটা সামান্য টোটোওয়ালা হয়ে আমাকে প্রপোজ করলি? এখান থেকে যাবি না পাবলিককে ডেকে ধুলাই খাবো?
না না, ঠিক আছে, যাচ্ছি।
পাপিয়া শোন একটু,
হ্যাঁ বাবা বলো।
তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি, এবার তোর বিয়েটা দিয়ে দেব।
বাবা আমি তোমাকে বলেছিলাম না আমি বিয়ে করব না, তাও তুমি আমার বিয়ের কথা তুলছো।
শোন মা, ছেলেটা অনেক ভালো, আর ছেলেটা অনেক সহজ সরল আছে, তাই তো সাথে বিয়েটা দেবো ভাবছি।
সে যাই হোক আমি বিয়ে করব না।
শোন, তুই যদি বিয়েটা না করিস না, আমার যতগুলো সম্পত্তি আছে সব অনাথ আশ্রমে দান করে দেবো, তখন তুই বুঝবি।
না না, বাবা যদি সত্যি সত্যি আমার উপর রাগ করে অনাথ আশ্রমে সবকিছু দিয়ে দেয় তাহলে তো আমি নিঃস্ব হয়ে যাব।
কিরে কি ভাবছিস, বিয়েটা করবি না সবকিছু দিয়ে দেবো?
না না বাবা, আমি বিয়েটা করব।
এ তো আমার লক্ষ্মী মা, যা তুই ঘরে যা, আমি এবার বিয়ের ব্যবস্থাটা করি।
এ কি তুই তুই আবার এসেছিস? এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যা। শুনতে পেলি না? দাঁড়া, বাবাকে ডাকছি। বাবা, বাবা!
দেখো, তুমি শান্ত হও, তোমার বিয়ে আমার সাথেই হয়েছে।
কি বললি তুই? তোর সাথে আমার বিয়ে?
কিরে মা, চিৎকার করছিস কেন?
বাবা, ইয়ে কি বলছে? ওর বিয়ে বলে আমার সঙ্গে হয়েছে?
হ্যাঁ, ও ঠিকই বলেছে।
না না, আমি এ বিয়ে মানি না। এ একটা টোটোওয়ালার সঙ্গে আমার বিয়ে?
না মানলে কিছু করার নাই মা, তোকে ওর সাথে সংসার করতে হবে।
না, আমি কিছুতেই এই ভিখারির সাথে সংসার করব না।
ও আর ভিখারি নাই মা, আমার যতগুলো সম্পত্তি আছে সব ওর নামে লিখে দিয়েছি।
এটা কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, তোরা থাক, আমি চলে গেলাম।
শোনো, বাবা যতই বলুক আমি তোমার সাথে সংসার করব না। আর তুমি এই ঘরে শুবে না, তুমি বাইরে শোওগা।
এই যে ম্যাডাম, বাড়িঘর সবই আমার, আমি কোথায় শুভ না শুভ সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমাকে এই ঘর থেকে বের করে দিতে পারি কি? বের করে দেব?
না না, বের করতে হবে না।
তাহলে আজ থেকে আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে।
ঠিক আছে, শুনবো।
ঠিক আছে, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। কি ব্যাপার, দূরে কেন? কাছে আসো। ঠিক আছে, এবার আমার গায়ে হাত দাও।